অনেকের কাছেই সুখ বস্তুটি একটি সোনার হরিণের মতো মনে হলেও কিছু মানুষের কাছে সুখ শুধুমাত্র দুধ ভাতের মতো, যেটা একটি কাঁচা মরিচ, একটি পেঁয়াজ এবং এক থালা পান্তা ভাতের মধ্যেও থাকে। গ্রামের সাধারণ একজন দরিদ্র কৃষক রতন মিয়া স্ত্রী ও দুই সন্তান নিয়ে বেশ সুখে আছেন তিনি। তার ভাঙা ঘরের ভাঙা চাল বেয়ে টুপটাপ শব্দে বৃষ্টির পানি পড়লেও তাদের ভালোবাসার মধ্যে কমতি লক্ষ্য করেনি কেউই। পেট ভরা থাক আর খালি থাক, সব সময় সবার মুখে হাসি লেগেই থাকত। তাদের কাছে জীবন মানেই এক টুকরো কাপড়, অল্প একটু খাবার, থাকার মতন ছোট্ট একটি কুঁড়ে ঘর, যেটাও অনেক সময় রাজপ্রাসাদের মতো মনে হয়। একবার রতনকে জিজ্ঞেস করলাম, রতন মিয়া, কত জীবন মানে কি? রতন আমারে উত্তর দিল, স্যার, আমাগো কাছে জীবন মানে প্রত্যেক দিনের খাবার জোগাড় করা, বছরে একখানা কাপড় জোগাড় করা আর থাকার জন্যই একখানা ঘর। তবে স্যার, আমরা খুব সুখেই আছি। একজন গ্রামের কৃষকের মুখে তার সুখের বর্ণনাটা যদি হয় এতটা সহজ সরল, এতটা সাবলীল, তাহলে আমার আপনার সুখের সংজ্ঞাটা এত কঠিন কেন বলতে পারেন? আজ আমাদের সমাজে রতনের মতো মানুষের কোনো মূল্য নেই। সমাজে কোনো পদ পদবি আর মাতব্বরি নেই, নেই কোনো ভবিষ্যতের ঠিকানা। তবুও এরাই সমাজের প্রকৃত সুখী মানুষ। পেটে ভাত না থাকলেও আসমানি তার স্বামীকে নাকের নথ নেড়ে নেড়ে হেসে হেসে বলতে থাকে, দেহ মন্টুর বাপ, আমাকেও কিন্তু আল্লাহ সুখেই রেখেছেন। এই কথাটা আমার আপনার বলার সাধ্য নাই। একবার তো আসমানিরে জিজ্ঞাসা করলাম, আসমানি তুমি বলো তো জীবন মানে কি? আমার এই প্রশ্নটি শুনে আসমানি কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকলো, তারপর আমার দিকে তাকালো আর বলতে লাগলো, কেন স্যার, জীবন মানে কি আপনি জানেন না বুঝি? তবে স্যার, জীবনের মানেটা আপনি সত্যিই জানেন বা না জানেন, আমার কাছে জীবন মানে শ্বাস প্রশ্বাসের খেলা, যেটা মানুষকে সারাক্ষণ বেঁচে থাকার স্বপ্ন যোগায়, যার মধ্যে কোনো কৃত্রিমতা নেই, নেই কোনো কৃত্রিম রং, রস আর গন্ধ। আসমানির কথা শুনে আমি তো অবাক, এই মানুষটির মধ্যে সাহিত্য খেলা করে। জীবনের রং রস রূপ সোনালি আভার মতো এই মানুষদের আষ্টে পৃষ্ঠে লেগে আছে। তবে ভাবতেই ভালো লাগে, বেড়ার ওই ফুটো চালেও সুখ থাকে। তবে দোয়া রইল ওই সব বাঙালি আসমানিদের জন্য, যারা নিরন্তর ছুটে চলেছে সুখে থাকার জন্য, রাত দিন পরিশ্রম করেছে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য। সারা বাংলার আসমানিগণ দুধে ভাতে থাকুক, এটাই আমাদের কামনা। তো বন্ধুরা, আমার এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদেরকে উৎসাহ যোগাবেন নতুন নতুন আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।